তো গাইস, আজকে খেলবো আমরা গ্র্যানি। তো আজকে আমার ফেসের সাথে ভিডিও আসছে, মানে মাস্ক পরে আছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমরা এই দরজাটা খুলে নিলাম। তো এবার এখানে ব্যাটারি, তো ব্যাটারি নিয়ে আমাদের আজকে কোনো কাজের নেই। তো আমরা এখান থেকে এই জিনিসগুলো দেখে নিই। তো এখানে আছে একটা কাজের জিনিস। তো এই কাজের জিনিস মানে তার কাটা এইটা। তো এই তার কাটাটা নিয়ে এখানে চলে আসি। আর এখানে যেহেতু আওয়াজ হয়ে যায়, গ্র্যানি আমাদের দেখে ফেলে দিল। তো এবার গ্র্যানি অনেকক্ষণই হয়ে গিয়েলো। তো গ্র্যানি আসলে এখন চলে এলাম বাইরে। তো এখন এবার আমরা বেড থেকে উঠে পড়লাম। তো এবার আমরা গ্র্যানির পুরো দম আটকিয়ে মেরে ফেলে দেবো। তো এখানে আমরা এই জিনিসটা নিয়ে যাব নিচে কারের কাছে। তো এখানে ওপরে চলে যাচ্ছিলাম। তো এবার আমরা যাব কারের কাছে। কারের কাছে চলে আসার পর আমরা এখানে এই দরজাটা খুলে এখানে আওয়াজ করে দেব। অনেকবার ড্রপ করবো, যেহেতু এখানে আওয়াজ হয়ে যাবে। তো এখানে গ্র্যানি আসবে, তো গ্র্যানি আসবে, তাই জন্য আমরা এই জিনিসটা দিয়ে এখানে লুকিয়ে থাকবো। আর এখানে গ্র্যানিও চলে আসে। তো গ্র্যানি চলে আসার পর এখানে আমরা এই দরজাটা দিয়ে দেব। তো এখানে এই দরজাটা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে এই জিনিসগুলো দেখবো কি আছে। তো গ্র্যানি ওখানে একা একাই মরে যাবে এবার দা। তো এবার দা এই জিনিসটা নিয়ে আমি এইখানে আসবো আর এখানে এই জিনিসটা লাগিয়ে দেবো। তো এই জিনিসটা পড়ে গেল, তো এখানে লাগিয়ে দিলাম আবার। তো এবার দা আমরা যাব ওপরে। তো উপরে চলে আসার পর আমরা এখানে এই জিনিসগুলো সরিয়ে দিই, পরে আওয়াজ হবে, তাছাড়া আমি এখনই আওয়াজ করে দিই। তো এই জিনিসগুলো ফেলা হয়ে যাওয়া কমপ্লিট। তো এবার দা আমি এখানে এই জিনিসগুলো দেখি। এখানে আমাদের স্ক্রু ড্রাইভার লাগবে। তো এবার দা আমরা এই দরজাটা খুলি। তো এবার দা আমি এগুলো দেখি। তো এগুলো দেখা কমপ্লিট। তো আমার মোবাইলটা এতই হ্যাং করছে, বারবার আমি চলে আসছি। তো এবার দা আমি এখানে দেখি, এখানে তো কিছুই নেই। তো এবার দা আমি এখানে দেখি, এখানে হলো উডেন স্টিক আছে, যেটা আমাদের অনেকই কাজের। তো এবার দা আমরা যাব এইখানে। তো আবার যাব ওইদিকে, আমরা ওইদিকে চেক করে নিই, কারণ আমরা ওখানে চেক করে নিই। তো এখানে যাব আমরা ওইদিকে। তো এই জায়গাটা আমাদের চেক করা হয়নি। তো এবার দা আমরা এই জিনিসটা চেক করে নিই। আর আমরা বেশি মরে গেলে আমরা কিন্তু গেমটা হেরে যাব। তো এখানে আমরা কোনো কাজের জিনিস পেলাম না।
আর এখানেও আমরা একটা বুক পেয়েছি, বুকটা আমাদের অনেকই কাজের। তোমরা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো এখানে আমরা এই বুকটা হাতে ধরে এইগুলো দেখি। তো এখানে আমরা কিছুই পেলাম না, একটা কাজের জিনিস পেয়েছি, শর্টগানের পার্ট। তো এই বুকটা আমরা নিয়ে যাব। বুকটা নিয়ে এখানে আসার পর আমরা এই জিনিসটা, এখানে একটা জিনিস আছে, এই জিনিসটাও সরিয়ে দিলে এখানে একটা ডোর ওপেন হয়ে যাবে। এই দরজা ওপেন হয়ে যায়। তো এই ডোরে আমরা এখানে লাগিয়ে দিলে সুপার গ্র্যানি আমার একটা চাবি দেবে। যদি আমরা এখানে থাকি তাহলে সুপার গ্র্যানি কোনো চাবি দেবে না। তো আমরা এখানে চেক করে নিই এখানে কি আছে। এটা তো আমরা চেক করে নিলামই, তার কাটা ছিল, সেটা কোথায় পড়ে গেছে আমি ভুলে গেছি। তো এখানে আমার ঠান্ডাও লেগে গেছে অনেক, মানে আমার সত্যি সত্যি ঠান্ডা লেগে গেছে। তো এখানে আমরা এই দরজাটা খুলতে হবে, দেখবো এর মধ্যে কি আছে। তো আমরা এখান দিয়ে শর্টকাটে নিচে যাই, শর্টকাট দিয়ে আমরা নিচে চলে আসলাম। আর আমার মনে হয় গ্র্যানিও আমাদের, আরে গ্র্যানি ওখানে গেল, ওপরে গেল। ঠিক সময় আমরা নিচে চলে এসেছি। তো এখানে সুপার গ্র্যানি আমাদের চাবিও দিচ্ছে, চাবিটা তাড়াতাড়ি গ্র্যানি ধরে ফেলতে হবে। আরে গ্র্যানি এই দিকে চলে এসেছে ভাই, আমি এক্ষুনি মরে গেলাম এক্ষুনি। তো আমি এই চাবিটা নেওয়া হয়ে যাওয়ার পর ওই দরজা ওপেন করে দিয়ে আসবো। তো চাবিটা নেওয়ার পর আমরা এখানে চলে এলাম। এখানে আসার পর আমরা এই দরজা ওপেন করে দিলাম। ডোর ওপেন করার পর আমরা এই দিকে যাব। এই দিকে তোমরা অনেকেই জানো না এইদিকে কি থাকে। তো এইদিকে এই এমন একটা সুন্দর জায়গা থাকে। তো এবার এইখানে এই দরজাটা খুলে দিলাম, আর এখান দিয়ে আমরা চলে যাব ওই কারের কাছে। ডাইরেক্ট কারের কাছে যাব না। তো আমরা এখান দিয়ে চলে এলাম এই জায়গাটায়। তো এখান দিয়ে আসার পর আমরা যাব কারের কাছে। এবার কারের কাছে এই জিনিসটা খোলার জন্য কার কি লাগবে আর কার কি কোথায় আছে সেটা আমি জানি না। তো কার কি এখানে তার কাঁটাটা পড়ে আছে, এখন আমাদের কোনো কাজের না, কারণ এখন আমরা তার কাঁটা নেব না। এখানে গ্র্যানু আমাদের দেখে ফেলে দিয়েছে। তো আমি তাড়াতাড়ি এখান দিয়ে পালিয়ে যাই। তো এখানে অনেকক্ষণ খুঁজে তো আমি কিছুই পাই না। তখন আমার মনে পড়লো যে আমি এই ঘরটা দেখাই হয়নি, তো আমি এই ঘরে চলে এলাম তারপরে। তো এখানে আমরা শর্ট গানের আরেকটা পাত পেয়ে যাই। এবার দা গ্র্যানি আমরা মজা দেখাবো। তো শর্ট গানের এই পাতটা নিয়ে আমরা চলে আসি এখানে, আর শর্ট গানের পাতটা লাগিয়ে দিই। তারপরে শর্ট গানের পাত লাগানো হয়ে যাওয়ার পরে আমরা আর একটা শর্ট গানের পাত ওখান থেকে নিয়ে আসবো।
শর্ট গানের আরেকটা পার্ট নিয়ে আসবো আমরা ওখান থেকে। আর এই জায়গা থেকে নিয়েও নিলাম আর চলেও আসলাম। চলে আসার পর আমরা শর্ট গানটা হয়ে গেছে পুরোটাই। এবার গ্র্যানির দেখাবো আমরা কেমন মজা, তোমরা দেখতে থাকো। এরপর আমরা এখান দিয়ে গ্যাসোলিন নিয়ে চলে এলাম। আর তোমরা দেখতেই পারবে কতটা এবারটা কী হবে। তো এখানে শর্ট গানটা নিয়ে আমরা এখানে এইটা নিয়ে নেবো। তো এখানে আমরা এম করে বসে থাকবো, হ্যাঁ তোমরা হাসতেই পারো। তো গ্র্যানি যে এখানে আসবে আর আমরা এখানে গ্যাসোলিনে গুলি মেরে দেবো, যে এখানে বাস্ট হবে। আরে গ্র্যানি তো পালিয়ে দিল পুরো ভয়ে। তো এবার শর্ট গানটা আমরা রিলোড করে নিই। তো গ্র্যানি দেখতেই পাচ্ছ কত কষ্টই পড়ে আছে। তো এখানে শর্ট গানটা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা যাব স্ক্রু ড্রাইভারটা নিতে। তো স্ক্রু ড্রাইভারের কাছে চলে এলাম আর স্ক্রু ড্রাইভারটা আমরা ফেলে দিলাম। স্ক্রু ড্রাইভারটা ফেলে দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে এই স্ক্রু ড্রাইভারটা নিয়ে নেব। স্ক্রু ড্রাইভারটা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এই জায়গাটায় এই জিনিসটা স্ক্রু ড্রাইভারটা দিয়ে খুলতে হয় এই নাটগুলো খুলে দেবো। আর আমরা এখান থেকে পাই রাষ্ট্রিকি ভাই, অনেক কাজের আমাদের রাষ্ট্রিকি। রাষ্ট্রিকি নিয়ে আমরা চলে যাব সোজা। তো আমরা রাষ্ট্রিকিটা এখানে ড্রপ করে দেব। এখানে ড্রপ করা হয়ে যাওয়ার পর আমরা এখানে আসব আর এই শর্ট গানটা নিয়ে যাব। শর্ট গানে গুলি ভরে নেব সবাই প্রথমে অ্যামো। তো অ্যামো ভরে নিলাম আমরা। আর এখানে আমরা এই জিনিসটা ফেলে দেব। আর এখানে দরজা খুলে আমরা উডেন স্টিকটা নিয়ে নেব। উডেন স্টিক নেওয়া হয়ে যাওয়ার পর আমরা উডেন স্টিক নিয়ে একবারে সুপারম্যানের স্পিডে চলে আসবো। আর আমি এত স্পিডে যাচ্ছি মানে আমি বুঝতে পারছি না আমি কোথায় যাব। তো আমি এখানে লাফ মেরে দিই, এমন জোরে আসি। তো এবার এখানে উডেন স্টিকটা ড্রপ করে দেবো আর এখানে রাস্টিকটা ড্রপ করে দেবো। উডেন স্টিকটা গেল না, তো আমি উডেন স্টিকটা হাতে নিয়ে চলে যাই। উডেন স্টিকটা হাতে নিয়ে চলে আসার পর এখানে আমি স্পিডটা অনেক বাড়িয়ে দিয়েছি, যদি তোমাদের মজা লাগে দেখতে। তো এবার এখানে আমরা পাই একটা জিনিস, এই জিনিসের নামটাও ভুলে গেছি আমরা, তোমাদের দেখে একটু হাসিও লাগতে পারে। তো এবারটা আমরা নিয়ে নেই রাশটিকি। রাশটিকি নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখান দিয়ে চলে আসি এটা খুলতে। আর আমরা এখান দিয়ে চলে যাই, যেহেতু গ্র্যানি ওখানে আছে। আরে গ্র্যানি এখানে চলে এসেছে ভাই, আমাদের হলো এমনি আমাদের এখানকার গ্র্যানির মতনই অনেক চালাক। তো আমরা এখান দিয়ে চলে আসি এখানে, আর আমরা চলে আসি এখানে। এখানে চলে আসার পর আমরা চলে যাব কারের কাছে। তো কারের কাছে চলে আসার পর আমরা নেব এই জিনিসটা। এই জিনিসটা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার যাব ওই জিনিসের ওই ওখানটায়, মানে ওই জায়গাটায়। এই জায়গাটায় চলে আসার পর আমরা এই জিনিসটা ঘুরিয়ে দেব। ঘোরানো হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে পাই হ্যামার। তো হ্যামারটা আমরা নিয়ে নেব। তো হ্যামার নেওয়া কমপ্লিট। তো এবারটা আমরা যাব আরেকটা জায়গা আছে ওই কাকের কাছে। এখানে আওয়াজ করে দিলাম যদি গ্র্যানি ওখানে যায়। তো আমরা যাব এইখানটায়। এখানে চলে আসার পর তোমরা দেখো আমি গ্র্যানির সাথে এবার কী করি। এখানে এই ফ্রিজটা নিয়ে নেব। এই ফ্রিজটা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে চলে আসবো, আর এখানে এটা ড্রপ করে দেবো। এখানে এটা ড্রপ করা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে এই হ্যামারটা তুলে নেব। হ্যামারটা তোলা হয়ে যাওয়ার পর এবারটা এখানে এগুলো সরিয়ে দেব। এখানে আওয়াজ করে দিলাম যদি গ্র্যানি চলে আসে, আর এখানে গ্র্যানিও চলে আসে, আর গ্র্যানি এখানে ফ্রিজ হয়ে যায়। তো আমি 1 মিনিট এখান থেকে তো নিতে পারি ওই চেন কাটারটা। তো এখানে গ্র্যানির আমরা উড়িয়ে দিয়ে এই জিনিসটা নিয়ে তাড়াতাড়ি যাব। তো আমি তাড়াতাড়ি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যদি তাড়াতাড়ি যেতে পারি। তো এখানে তাড়াতাড়ি আমরা এই জায়গাটায় চলে আসি, আর এখানে এটা দরজাটা খুলে দিই, আর এখান থেকে পেয়ে যাই আমরা এই জিনিসটা। এই জিনিসটা নেওয়ার পর আমরা যাব এখানে স্কেপ করতে, আর এখানে চলে আসে আর আমাদের স্কেপ হয়ে যায়। আজকের ভিডিওটা ভালো লাগলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততদিনের জন্য বাই।